নমস্কার, হাজির হলাম নতুন ভিডিও নিয়ে। আজকে আর রেসিপিতে থাকছে Caramel pudding. এইভাবে সুন্দর Caramel pudding তৈরি করে নিয়েছি এবং বাচ্চাদের খাওয়ার দিকে এটা খুব লোভী এবং একটা ভালো পুডিং, সুন্দর সফট হয়েছে। এবার দেখে নেওয়া যাক। ওভেনে একটা পাত্র নিয়েছি, তার মধ্যে তিন চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম এবং তিন চামচ পরিমাণ জল দিয়ে দিচ্ছি। Caramel pudding তৈরি করার জন্য ক্যারামেল তৈরি করছি এবং ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে এবং একটা কালার আসবে তখনই নামিয়ে নিব। এবং বেশি জাল দিলে তিতকুটে হয়ে যায় এবং ভালো টিফিন বাচ্চাদের। ক্যারামেল তৈরি হয়েছে, এখন নামিয়ে নিচ্ছি। একটা বাটি নিয়ে নিয়েছি, এই বাটির মধ্যে এই ক্যারামেলটা দিয়ে দিচ্ছি, কারণ গরম থাকতে এই ক্যারামেলটা দিয়ে দিতে হয়, কারণ ঠান্ডা হলে জমে যায়। এইভাবে বাটির মধ্যে ঘুরিয়ে নিচ্ছি। আপনারা যদি মনে করেন টিফিন বক্স কিংবা হিটপ্রুফ কোনো কাচের বাটি, সেও নিতে পারেন। এই বাটিটাকে এখন আলাদা করে রাখবো। এবার তৈরি করার জন্য একটা ডিম নিয়ে নিচ্ছি। ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিব। ফেটানো হয়েছে। এর মধ্যে আগে থেকে জাল দিয়ে রাখা দুধ দিয়ে দিব। এখন পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। চিনি আপনাদের আন্দাজ মতো দিবেন। কেউ যদি মিষ্টি বেশি খায় সে জায়গায় কম দেবেন, যদি কম খায় কম দেবেন। চিনিটা প্রায় মিশিয়ে নেওয়া হয়েছে এবং জাল দিয়ে রাখা দুধটাকে এখন দিয়ে দিচ্ছি এবং ভালোভাবে মিশিয়ে নিলাম। এবং ডিমের গন্ধটা যাতে না থাকে তার জন্য সামান্য পরিমাণ ছোটো এলাচের গুঁড়ো দিয়ে দিলাম। এবং এই পাত্রে এখন এই Caramel pudding তৈরি করার জন্য মেশানো দুধ এবং ডিম মিশ্রণটা একটা ছাঁকনির সাহায্যে এর মধ্যে ঢেলে দিব।
ছাঁকনি দিয়ে নেওয়ার কারণ দুধের যে সর থাকে, এই সরটা থাকলে ক্যারামেলটা একটু ছাকড়া ছাকড়া হবে, ক্যারামেল পুডিংটা একটু ছাকড়া ছাকড়া হবে, যার জন্য দুধটাকে এবং ডিমের মিশ্রণটাকে ছাঁকনি দিয়ে দিয়ে নিলাম। এবার একটা ফয়েল দিয়ে এটাকে ঢাকনা দিয়ে নিব এবং ঢেকে দেবো যাতে জল প্রবেশ করতে না পারে। যদি টিফিন বক্স থাকতো, টিফিন বক্সে ঢাকনা থাকতো, তাহলে এটা প্রয়োজন হতো না। এবার একটা পাত্রে কড়াইতে একটা স্ট্যান্ডের সাহায্যে স্ট্যান্ড বসিয়ে দিয়ে এই বাটিটা বসিয়ে দিচ্ছি এবং পরিমাণ মতো এর মধ্যে জল দিয়ে দিব, যাতে চার ভাগের তিন ভাগ ফাঁকা থাকে, জলে যাতে না ডোবে। কারণ বাষ্প বেশি হলে উপরে জলটা উঠে এটার ভিতরে জলটা ঢুকে যাতে না যায়। এখন ঢাকনা দিয়ে দিব এবং এই যে একটা ফুটো আছে, এই ফুটোতে যাতে ভাপটা না বের হয় তার জন্য একটা আটার গুলি নিয়ে এটাকে বন্ধ করে দেওয়া হচ্ছে। এবার ওভেনটাকে জ্বালিয়ে দেব। প্রথমে জলটা বয়েল হওয়া বয়েল যতক্ষণ পর্যন্ত না হচ্ছে তখন ওভেনের আঁচটাকে মিডিয়াম টু হাই দিয়ে নিব। যখন জলটা বয়েল হয়ে যাবে তখন আঁচটাকে লো টু মিডিয়ামে দিয়ে ভাপ দিয়ে নিব। বিশ মিনিট ভাপ দেওয়া হয়েছে। এখন দেখে নিচ্ছি, বাস হয়েছে, মনে হয় হয়েছে। এখন কপালের ব্যাপার, দেখা যাক কি হয়। এখন নামিয়ে নিয়েছি, যতক্ষণ পর্যন্ত ঠান্ডা না হয়। ঠান্ডা হলেই এটা খুলে নেব। ঠান্ডা হয়েছে, এখন এটাকে খুলে নেওয়া হচ্ছে। বাহ, সুন্দর হয়েছে। একটা প্লেটে প্লেট নিব এবং প্লেটটাকে উপর করে নিয়ে এটাকে ঢেলে নিব। এখন একটা ছুরির সাহায্যে সাইডটাকে খুলে নেওয়া হচ্ছে যাতে জিনিসটা ভালোভাবে বের হয়। প্লেটটা নিয়ে নিলাম, এখন এটা উল্টিয়ে দিব। বাস, সুন্দর ক্যারামেল তৈরি হয়েছে, একদম সফট, একদম নরম।
Caramel pudding ready. এবং বাচ্চাদের টিফিনের দিকে এটা খুব ভালো, চটজলদি তৈরি করা।